ইন্ডিগোর বিমানে সফর করবেন? টিকিট কেটে নিন WhatsApp-এর মাধ্যমেই। কাজের সূত্রে বারবার বিমানে যাতায়াত করতে হয় বা এমনি ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, কোথা থেকে বিমানে টিকিট কাটবেন ভাবছেন? আপনাদের জন্য দারুণ উপায় নিয়ে হাজির indigo. এই অ্যাপে ওই অ্যাপে ঘোরাঘুরি করার দরকার নেই। ইন্ডিগোর বিমান সফরের ক্ষেত্রে এবার কাজ বা চ্যাটের মাধ্যমেই WhatsApp-এর মাধ্যমে কেটে ফেলতে পারেন টিকিট। ভাবছেন তো ব্যাপারটা কি? জানা গিয়েছে ইন্ডিগোর তরফে একটি কনভার্সেশনাল এআই অ্যাসিস্ট্যান্ট চালু করা হয়েছে, সেটি হলো সিক্স এসাকি। সূত্রের খবর, এর মাধ্যমে WhatsApp-এই ইন্ডিগোর বিমানের ticket booking, check in, boarding pass generate, বিমানের স্ট্যাটাস সহ যাবতীয় বিষয় দেখতে পারবেন গ্রাহকেরা। আপাতত হিন্দি, ইংরেজি, তামিল ভাষায় এটি কাজ করবে। কিন্তু কিভাবে সিক্স এসাকাই এর মাধ্যমে WhatsApp-এ বুক করবেন বিমানের টিকিট? প্রথমে ব্যবহারকারীকে একটি নাম্বার সেভ করতে হবে। নাম্বারটি হলো plus nine one seven zero six five one four five eight five eight. এতে হোয়াটসঅ্যাপ করার পরই একে একে পেয়ে যাবেন যাবতীয় তথ্য। প্রসঙ্গত, বর্তমানে সকলেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। এদিকে কাজের কারণে বহু মানুষই প্রায় নিয়মিত বিমানে সফর করেন। ইন্ডিগোর এই নয়া উদ্যোগে তারা উপকৃত হবেন বলেই মনে করা হচ্ছে। আপনি কি ইন্ডিগোর বিমানে কোনোদিন সফর করেছেন? তাহলে আপনার অভিজ্ঞতা কীরকম ছিল সেটি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।